ষষ্ঠ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে বেদান্তবাগীশ ঈশান প্রভৃতি ভক্ত সঙ্গে। আজ শনিবার 11ই অক্টোবর 1884 খ্রিস্টাব্দ, 26শে আশ্বিন কৃষ্ণা সপ্তমী। Thakur দক্ষিণেশ্বরে কালীবাড়িতে ছোট তক্তপোষে শুইয়া আছেন। বেলা আন্দাজ 2টা বাজিয়াছে। মেঝের উপর মাস্টার ও প্রিয় মুখুজ্জে বসিয়া আছেন। মাস্টার স্কুল হইতে 1টার সময় ছাড়িয়া দক্ষিণেশ্বরে কালীবাড়িতে প্রায় 2টার সময় পৌঁছিয়াছেন। শ্রীরামকৃষ্ণ। যদু মল্লিকের বাড়ি গিয়েছিলাম। একেবারে জিজ্ঞাসা করে গাড়ি ভাড়া কত। যখন এরা বললে 3 টাকা 2 আনা, তখন একবার আমাকে জিজ্ঞাসা করে। আবার সুকুল Thakur আড়ালে গাড়োয়ানকে জিজ্ঞাসা করছে, সে বললে 3 টাকা 4 আনা। সকলের হাস্য। তখন আবার আমাদের কাছে দৌড়ে আসে, বলে ভাড়া কত? কাছে দালাল এসেছে। সে যদুকে বললে, বড় বাজারে 4 কাঠা জায়গা বিক্রি আছে, নেবেন? যদু বললে, কত দাম? দামটা কিছু কমায় না? আমি বললুম, তুমি নেবে না, কেবল ঢং করছো না? তখন আবার আমার দিকে ফিরে হাসে। বিষয়ী লোকেদের দস্তরই, 5টা লোক আনাগোনা করবে, বাজারে খুব নাম হবে। অধরের বাড়ি গিয়েছিল, তা আমি আবার বললাম, তুমি অধরের বাড়ি গিয়েছিলে, তা অধর বড় সন্তুষ্ট হয়েছে। তখন বলে, অ্যাঁ অ্যাঁ, সন্তুষ্ট হয়েছে। যদুর বাড়িতে মণি মল্লিক এসেছিল।
বড় চতুর আর শঠ, চক্ষু দেখে বুঝতে পারলাম। চক্ষুর দিকে তাকিয়ে বললুম, চতুর হওয়া ভালো নয়। কাক বড় শেয়ানা, চতুর, কিন্তু পরের গু খেয়ে মরে। আর দেখলাম লক্ষ্মী ছাড়া। যদুর মা অবাক হয়ে বললে, বাবা তুমি কেমন করে জানলে ওর কিছু নাই? চেহারা দেখে বুঝতে পেরেছিলাম। নারায়ণ আসিয়াছেন, তিনিও মেজে বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ প্রিয়নাথের প্রতি, হ্যাঁ গা, তোমাদের হরিটি বেশ। প্রিয়নাথ, আগা এমন বিশেষ ভালো কি, তবে ছেলে মানুষ। নারায়ণ, পরিবারকে মা বলেছি। শ্রীরামকৃষ্ণ, সে কি, আমি বলতে পারি না, আর সে মা বলেছে। প্রিয়নাথের প্রতি, কি জানো, ছেলেটি বেশ শান্ত, ঈশ্বরের দিকে মন আছে। Thakur অন্য কথা পারিলেন। হেম কি বলেছিল জানো? বাবুরামকে বললে, ঈশ্বরই এক সত্য, আর সব মিথ্যা। সকলের হাস্য। না গো, আন্তরিক বলেছি। আবার আমাকে বাড়িতে নিয়ে গিয়ে কীর্তন শোনাবে বলেছিল, তা হয় নাই। তারপর নাকি বলেছিল আমি খোল করতাল নিলে লোকে কি বলবে, ভয় পেয়ে গেল। পাছে লোকে বলে পাগল হয়েছে। ঘোষপাড়ার স্ত্রীলোকের হরিপদকে গোপাল ভাব, কৌমার বৈরাগ্য ও স্ত্রীলোক।
হরিপদ ঘোষপাড়ার এক মাগির পাল্লায় পড়েছে, ছাড়ে না, বলে কোলে করে খাওয়ায়, বলে নাকি গোপাল ভাব। আমি অনেক সাবধান করে দিয়েছি, বলে বাৎসল্য ভাব। ওই বাৎসল্য থেকে আবার তাচ্ছল্য হয়। কি জানো, মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয়। তবে যদি ভগবান লাভ হয়, যাদের মতলব খারাপ, সেসব মেয়ে মানুষের কাছে আনাগোনা করা কি তাদের হাতে কিছু খাওয়া বড় খারাপ। এরা সত্তা হরণ করে। অনেক সাবধানে থাকলে তবে ভক্তি বজায় থাকে। ভবনাথ, রাখাল এরা সব একদিন আপনারা রান্না করলে ওরা খেতে বসেছে। এমন সময় একজন বাউল এসে ওদের পংক্তিতে বসে বলে খাবো। আমি বললাম আঁটবে না। আচ্ছা, যদি থাকে তোমার জন্য রাখবো। তা সে রেগে উঠে গেল। বিজয়ার দিনে যে সে মুখে খাইয়ে দেয় সে ভালো নয়, শুদ্ধ সত্য ভক্ত এদের হাতে খাওয়া যায়। মেয়ে মানুষের কাছে খুব সাবধান হতে হয়। গোপাল ভাব, এসব কথা শুনো না। মেয়ে ত্রিভুবন দিলে খেয়ে।
অনেক মেয়ে মানুষ, জোয়ান ছোকরা দেখতে ভালো, দেখে নূতন মায়া ফাঁদে, তাই গোপাল ভাব। যাদের কৌমার বৈরাগ্য, যারা ছেলেবেলা থেকে ভগবানের জন্য ব্যাকুল হয়ে বেড়ায়, সংসারে ঢোকে না, তারা একটি থাক আলাদা। তারা নৈকস্য কুলীন। ঠিক ঠিক বৈরাগ্য হলে তারা মেয়ে মানুষ থেকে 50 হাত তফাতে থাকে, পাছে তাদের ভাব ভঙ্গ হয়। তারা যদি মেয়ে মানুষের পাল্লায় পড়ে তাহলে আর নৈকস্য কুলীন থাকে না, ভঙ্গভাব হয়ে যায়, তাদের ঘর নিচু হয়ে যায়। যাদের ঠিক কৌমার বৈরাগ্য তাদের উঁচু ঘর, অতি শুদ্ধ ভাব, গায়ে দাগটি পর্যন্ত লাগে না। জিতেন্দ্রীয় হবার উপায়: প্রকৃতিভাব সাধন। জিতেন্দ্রীয় হওয়া যায় কিরকম করে? আপনাতে মেয়ের ভাব আরোপ করতে হয়। আমি অনেক দিন সখীভাবে ছিলাম, মেয়ে মানুষের কাপড় গয়না পরতুম, ওড়না গায়ে দিতুম, ওড়না গায়ে দিয়ে আরতি করতুম। তা না হলে পরিবারকে 8 মাস কাছে এনে রেখেছিলাম কেমন করে? দুজনেই মার সখী। আমি আপনাকে পুরুষ বলতে পারি না। একদিন ভাবে রয়েছি, পরিবার জিজ্ঞাসা করলে, আমি তোমার কে? আমি বললুম, আনন্দময়ী।
একমতে আছে, যার মাইয়ে বোঁটা আছে সেই মেয়ে। অর্জুন আর কৃষ্ণের মাইয়ে বোটা ছিল না। শিব পূজার ভাব কি জানো? শিবলিঙ্গের পূজা মাতৃস্থানের ও পিতৃস্থানের পূজা। ভক্ত এই বলে পূজা করে, Thakur দেখো যেন আর জন্ম না হয়, শনি শুক্রের মধ্যে দিয়ে মাতৃস্থান দিয়া আর যেন আসতে না হয়।